কে এখানে? আহ!
এই দাঁড়া, কে তুই? তোর ডুপ্লিকেট। তোকে মেরে এই বর্ডারে আমি রাজত্ব করব। আহ!
মেরে ফেললি তোর ডুপ্লিকেটকে?
হ্যাঁ বস, মেরে ফেলেছি।
হ্যাঁ, এবার আর্মি ক্যাপ্টেনকে মারতে হবে। এরপরে এই বর্ডার আমাদের হাতে চলে আসবে।
হ্যাঁ বস।
চলো।
কোথায়?
আমাদের বসের কাছে, যেই প্ল্যানটা করেছে। বস, আমরা আমাদের ডুপ্লিকেটকে মেরে ফেলেছি।
হ্যাঁ, এখন আমার পালা। আহ!
এই, এটা তুই কি করলি? আমাদের বসকে মেরে ফেললি?
আমি নকল না, আমি আসল ফজি।
কি? আহ
আরে আমি তো বোমে পা রেখে দিয়েছি।
প্রিয়াংশী প্রিয়াংশী, জলদি চলো, বর্ডারে আতঙ্কবাদী হামলা করে দিয়েছে।
সরি ম্যাম, আমি যেতে পারবো না।
কি? তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? জলদি চলো আমার সাথে।
সরি ম্যাম, আমি যেতে পারবো না, তুমি যাও।
ঠিক আছে, তুই এখানেই থাক।
পেরো না।
আহ!
ইয়ে, আমরা এই মিশন জিতে গিয়েছি।
প্রেরণা, প্রিয়াংশী কোথায়?
স্যার, প্রিয়াংশী ওখানে দাঁড়িয়ে আছে।
যা, ওকে নিয়ে আসো।
Okay sir. আরে ভিতু, তুই এখন এখানেই দাঁড়িয়ে আছিস? শোন, আর্মিতে ভিতুদের কোনো জায়গা নেই। আজ স্যারকে বলে চাকরি থেকে তোকে বের করে দেবো। চল স্যারের কাছে।
ঠিক আছে, আমি একাই চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমাকে এক গ্লাস জল দিয়ে যাও।
আমি কি তোর চাকর? আমি কেন তোর জন্য জল আনবো? ঠিক আছে, নিয়ে আসছি।
জয় হিন্দ।